বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত 2.2 সেট ও ফাংশনের পাঠ্য বইয়ের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো হচ্ছে আমাদের আজকে এই ভিডিওতে আমরা সমাধান করব। তো প্রথম হচ্ছে আমরা পাঠ্য বইয়ের 10 নম্বর অঙ্কটি সমাধান করব। এই 1 থেকে 9 পর্যন্ত হচ্ছে আমাদের এই এমসিকিউ আছে, আর আমাদের এই পাঠ্য বইয়ের গণিত শুরু হয়েছে হচ্ছে 2.2 থেকে, এই 10 নম্বর থেকে আমাদের এই গণিত শুরু হয়েছে। তো আমরা হচ্ছে এই শুরু করি। তাহলে আমাদের এই প্রথম অঙ্কটাতে বলা আছে যে যদি এ সমান সমান 3 4, বি সমান সমান 2 4 এবং এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই সম্পর্ক বিবেচনা করে অন্যটি নির্ণয় করো। তাহলে আমরা দেখবো হচ্ছে সলভ। প্রথমে হচ্ছে আমাদের দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে যে এ সমান সমান হচ্ছে 3 4 এবং আমাদের এই বি এর মান দেওয়া আছে বি সমান সমান হচ্ছে 2 4। এখন আমাদের হচ্ছে এখানে এই রিলেশন নির্ণয় করতে হবে, মানে হচ্ছে অন্বয়। তো রিলেশন কিভাবে নির্ণয় করে তোমরা দেখো। তাহলে রিলেশন, এই অন্বয় মানে হচ্ছে রিলেশন। তাহলে এই হচ্ছে আর। তাহলে প্রথমে হচ্ছে আমাদের যেটা করতে হবে, প্রথম হচ্ছে এক্স ওয়াই একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এরপর হচ্ছে এই এক্স আর ওয়াই লিখতে হবে, এরপর হচ্ছে এই সাচ that, এরপর হচ্ছে এই সাচ that, এরপর হচ্ছে আমাদের এই লিখতে হবে হচ্ছে এই এক্স এলিমেন্ট বা belongs to A comma Y belongs to B, মানে হচ্ছে এই এক্স এর উপাদান এবং এই এক্স এই প্রথমটার সাথে হচ্ছে এক্স আর দ্বিতীয় মানটার সাথে হচ্ছে ওয়াই। তাহলে আমরা লিখছি এক্স এলিমেন্ট এ এবং ওয়াই এলিমেন্ট বি। এরপর লিখবো হচ্ছে এবং এরপর হচ্ছে আমাদের যে কন্ডিশন মানে শর্তটা দেওয়া আছে এই শর্তটা লিখবো। এই শর্তটা আমাদের দেওয়া আছে যে এক্স গ্রেটার দেন ওয়াই। এরপর হচ্ছে আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তো প্রথম হচ্ছে আমরা কি করছি যে রিলেশন আর সমান সমান লিখছি হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেট, এরপর হচ্ছে এক্স কমা ওয়াই, এরপর হচ্ছে সাচ that, এখানে হচ্ছে এক্স এর সাথে এই প্রথম যে মানটা থাকবে এটা সম্পর্ক, তাহলে লিখছি আমরা এক্স এলিমেন্ট এ এবং ওয়াই এর সাথে দ্বিতীয় যে মানটা থাকবে এটা সম্পর্ক ওয়াই এলিমেন্ট বি, এবং এই আমাদের শর্তটা হচ্ছে এক্স গ্রেটার দেন ওয়াই। তো এখন হচ্ছে আমরা এই কাজটা করার পর আমাদেরকে এই অন্বয় নির্ণয় করতে হলে আমাদের হচ্ছে কার্তেশীয় গুণ করতে হবে। তাহলে হচ্ছে আমরা এখন কার্তেশীয় গুণ করব। তাহলে আমরা যদি কার্তেশীয় গুণ করি তাহলে হবে হচ্ছে আমাদের মান আছে এ, তাহলে এ ইন্টু বি, তাহলে হচ্ছে আমরা এ আর বি এর মানকে গুণ করে দিব। তাহলে এ এর মান হচ্ছে 3 4, এ এর মান 3 4 আর বি এর মান হচ্ছে 2 4। এখন হচ্ছে এই গুণ করার সিস্টেম হচ্ছে যে এই 3কে আমরা হচ্ছে 2 দ্বারা গুণ, এই 3কে 4 দ্বারা গুণ, এরপরে 4কে 2 দ্বারা গুণ এবং এই 4কে 4 দ্বারা গুণ। তাহলে আমরা যদি গুণ করি তাহলে হচ্ছে এই 3কে 2 দ্বারা গুণ দিলে হচ্ছে এই 3 2, এরপর হচ্ছে এই 3কে 4 দ্বারা গুণ দিলে হচ্ছে 3 4, এরপর হচ্ছে আমার 3এর কাজ শেষ, এরপর হচ্ছে 4এর কাজ, এবার এই 4কে 2 দ্বারা গুণ দিলে হচ্ছে 4 2, এবার 4কে 4 দ্বারা গুণ দিলে হচ্ছে 4 4।
এখন এখান থেকে আমাদের এই যেই মানগুলো বের হয়েছে, এরপর হচ্ছে আমাদের এই দেখতে হবে যে এখানে কে কে হচ্ছে আমাদের এই শর্তটা মেনে চলেছে। তাহলে আমাদের শর্তটা ছিল যে এক্স গ্রেটার দেন ওয়াই। এখানে তোমাদেরকে মনে রাখতে হবে এখানে প্রথম উপাদানগুলো হচ্ছে এক্স এবং দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ওয়াই। প্রথম উপাদানগুলো এক্স, দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ওয়াই। প্রথম উপাদান হচ্ছে এক্স, দ্বিতীয়গুলো হচ্ছে ওয়াই, প্রথমটা হচ্ছে এক্স, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই। এখন আমাদেরকে বলে দিছে যে এক্স গ্রেটার দেন ওয়াই মানে ওয়াই থেকে এক্স এর মানটা বড় হতে হবে। তাহলে এখানে আমাদের দেখলাম যে এখানে 3 আর 2 এর মধ্যে 3 এক্স এর মান বড় ওয়াই এর মান ছোট, তাহলে হচ্ছে আমাদের এই রিলেশন আর সমান সমান এই 3 2 যাবে, তাহলে আমরা নিলাম হচ্ছে 3 2। এরপর হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে 3 4, তাহলে হচ্ছে 3 4 যাবে না, কারণ হচ্ছে এক্স এর মান হচ্ছে 3 আর ওয়াই এর মান হচ্ছে 4। তাহলে আমাদের শর্ত বলছে যে ওয়াই থেকে এক্স এর মান বড় হতে হবে, যেহেতু এখানে হচ্ছে এক্স এর থেকে ওয়াই এর মান বড় তাই হচ্ছে এটা হবে না, এটা হচ্ছে বাদ। তাহলে এরপরে হচ্ছে আমাদের এই 4 2, তাহলে 4 হচ্ছে এক্স, তাহলে এক্স এর মান বড় ওয়াই এর মান ছোট, তাহলে হচ্ছে আমাদের এই এটা হবে, তাহলে 4 আর 2। এবার হচ্ছে এই 4 4, তাহলে হচ্ছে এই এক্স এবং ওয়াই এর মান সমান, যেহেতু আমাদেরকে বলছে যে এক্স এর মান বড় হতে হবে তাই হচ্ছে সমান হলে হবে না, তাহলে এটাও আমাদের হবে না। তাহলে আমাদের এই নির্ণয় আর এই নির্ণয় রিলেশন হচ্ছে আমাদের এই 3 2 4 2, এটা হচ্ছে আমাদের আনসার। আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা এই 11 নম্বর অঙ্কটি সমাধান করব। তো আমাদের 11 নম্বর অঙ্কে বলে দেওয়া আছে যদি সি সমান সমান 2.5, ডি সমান সমান 4 6 7 এবং এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি হয়, তবে সি ও ডি এর উপাদানের মধ্যে x plus 1 less than y সম্পর্কটি বিবেচনায় থাকে, তবে অন্যটি হচ্ছে নির্ণয় করো। তো চলো আমরা আবার শুরু করি। তাহলে হচ্ছে সলভ। তো প্রথমে হচ্ছে আমরা যেগুলো দেওয়া আছে আমরা লিখে দেবো। তাহলে হচ্ছে দেওয়া আছে হচ্ছে আমাদের সি সমান সমান 2 5, ডি সমান সমান 4 6 7, এই মানগুলো হচ্ছে আমাদের দেওয়া আছে। এখন হচ্ছে আমাদের এই রিলেশনটা লিখতে হবে। তাহলে রিলেশন আর সমান সমান, তাহলে আমরা প্রথম এর আগের অঙ্কটাতে আমরা দেখাইছিলাম যে প্রথম হচ্ছে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এরপর হচ্ছে আমরা লিখবো হচ্ছে এক্স কমা ওয়াই, এরপর হচ্ছে আমাদের দিতে হবে হচ্ছে সাচ that, এরপর হচ্ছে আমাদের এই এক্স এর উপাদান হবে এখানে যেই মানগুলো দেওয়া আছে এটার প্রথম উপাদান, তাহলে প্রথম আছে সি, তাহলে হচ্ছে এক্স বিলংস টু সি, তাহলে হচ্ছে আমরা লিখতে হবে x belongs to C comma y belongs to D, তাহলে ওয়াই বিলংস টু ডি। এরপর হচ্ছে আমরা লিখতে হবে শর্তটা, তাহলে এরপর হচ্ছে লিখবো এবং এরপরে শর্ত যেটা দেওয়া আছে সেটা লিখবো। তাহলে আমাদের শর্ত দেওয়া আছে কি, আমাদের শর্ত দেওয়া আছে x plus 1 less than y, তাহলে আমরা লিখে দিব হচ্ছে x plus y less than y। এরপর হচ্ছে আমরা কি করে দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব।
তাহলে আমরা রিলেশনটা এইভাবে লিখলাম। এখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে কার্তেশীয় গুণজ করব। তাহলে এখানে আমাদের যে উপাদান দুইটা দেওয়া আছে এটা হচ্ছে আমরা কার্তেশীয় গুণ করব। তাহলে এখানে সি আর ডি আছে, তাহলে হচ্ছে আমরা এখানে সি ইন্টু ডি, এই সি আর ডি কে হচ্ছে গুণ করে দিব। তাহলে সি এর মান হচ্ছে কত, এই সি এর মান হচ্ছে 2 5 2 5 ইন্টু, আর এই ডি এর মান দেওয়া আছে হচ্ছে 4 6 7। তাহলে গুণ করার সিস্টেমটা কি, গুণ করার সিস্টেম হচ্ছে এই 2কে 4 দ্বারা গুণ, 2কে 6 দ্বারা গুণ, 2কে 7-এর সাথে গুণ। তাহলে হচ্ছে আমরা লিখতে পারবো হচ্ছে এই 2 4 2 4, এরপর হচ্ছে 2 6, এরপর হচ্ছে 2 7। আমাদের 2 এর কাজ শেষ। এরপর হচ্ছে আমরা 5কে দিয়ে হচ্ছে 4-এর সাথে গুণ, 5 6, এরপরে 5 7। এবার হচ্ছে প্রথম আমরা 5 দিয়ে গুণ দিব, তাহলে হচ্ছে 5 4 5 6 5 7। আমাদের কাজ শেষ। আমরা হচ্ছে এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে হচ্ছে আমরা কি করছি, 2 দ্বারা হচ্ছে 4-এর সাথে গুণ, 2 দ্বারা 6-এর সাথে গুণ, 2 দ্বারা 7-এর সাথে গুণ, এবার 5 দ্বারা 4-এর সাথে গুণ, 5 দ্বারা 6-এর সাথে গুণ, 5 দ্বারা 7-এর সাথে আমরা হচ্ছে গুণ করছি। তাহলে এখন আমাদের হচ্ছে দেখতে হবে এই আমাদের এখান থেকে কে কে বা কোন কোন তথ্যগুলো আমাদের হচ্ছে এই যে শর্তটা আমাদের দেওয়া আছে এই শর্তটা মেনে চলেছে। তাহলে হচ্ছে আমাদের এই শর্তটা ছিল যে এক্স এর সাথে 1 যোগ করার পরেও এক্স এর মানটা ওয়াই থেকে ছোট থাকবে, মানে এক্স এর যে মানটা এক্স এর মানের সাথে 1 যোগ করার পরেও এই মানটা ওয়াই থেকে ছোট থাকবে। তাহলে হচ্ছে আমরা এর আগের অঙ্কটা দেখেছিলাম যে প্রথমটা হচ্ছে এক্স, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই, প্রথমটা হচ্ছে এক্স, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই, এরকম ভাবে প্রথমটা হচ্ছে এক্স, দ্বিতীয়টা হচ্ছে ওয়াই। তাহলে হচ্ছে আমরা লিখতে পারি সুতরাং রিলেশন। তাহলে আমাদের শর্তটা মানছে কে কে, তাহলে আমাদের শর্ত মানছে হচ্ছে এখানে 2 এর সাথে যদি 1 যোগ করি তাহলে 3 হবে, যেটা হচ্ছে 4-এর থেকে ছোট। তাহলে প্রথম হচ্ছে আমাদের 2 4 সম্পর্কটা মানছে। এরপর হচ্ছে আর কে মানছে, দেখো দ্বিতীয়টা হচ্ছে 2, এক্স এর মান হচ্ছে 2 আর ওয়াই এর মান হচ্ছে 6। তাহলে এটার সাথে যদি আমি 1 যোগ করি তাহলে 3 হবে, যেটা হচ্ছে 6 থেকে ছোট। তাহলে এই শর্তটা আমাদের মানছে, তাহলে হচ্ছে 2 6। এরপরে হচ্ছে আমাদের আছে 2 7, তাহলে হচ্ছে 2 এর সাথে 1 যোগ করলে 3 হবে, যেটা হচ্ছে এই ওয়াই থেকে মানে এক্স এর মান 3 হবে, যেটা হচ্ছে ওয়াই এর মান 7 থেকে ছোট। তাহলে আমাদের এই শর্তটাও মেনে চলবে, তাহলে হচ্ছে 2 7। এরপর আছে হচ্ছে 5 4, তাহলে এখানে এই 5 হচ্ছে এক্স এর মান, এই 4 হচ্ছে ওয়াই এর মান। তাহলে 5 এমনিতেই বড়, এটার সাথে 1 যোগ করলে 6 হবে, যেটা আরো বড় হয়ে যাবে, তাহলে হচ্ছে আমাদের এই উপাদানটা হবে না। এরপর হচ্ছে আমাদের আছে আবারও 5 6, তাহলে এখানে 5, এই 5 এই হচ্ছে এক্স আর এই 6 হচ্ছে ওয়াই এর মান, 5-এর সাথে 1 যোগ করলে 6 হবে, যেটা হচ্ছে এই এক্স আর ওয়াই এর মান কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। আমাদেরকে বলছে হচ্ছে এক্স এর মান কি থাকবে, ছোট থাকবে, যেহেতু এখানে সমান হয়ে গেছে তাহলে এটা আমাদের হবে না। তাহলে এখানে আছে 5 7, তাহলে এক্স এর মান হচ্ছে 5, এটার সাথে 1 যোগ করলে 6 আর ওয়াই এর মান হচ্ছে 7। যদি 1 যোগ করার পরও ওয়াই এর মান থেকে ছোট থাকে তাহলে হচ্ছে আমাদের এই উপাদানটা নিতে পারবো যে 5 7। সর্বশেষ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে হচ্ছে আমাদের এই অন্য একটা রিলেশন হচ্ছে আমাদের আনসার হবে 2 4 2 6 2 7 5 7। আশা করছি তোমরা হচ্ছে এই অঙ্কটা বুঝতে পেরেছো। এটা হচ্ছে এটার সমাধান।